আজকে বানিয়ে নিচ্ছি chirar mua। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখেন সবাই, আজকে আমি chirar mua বানাচ্ছি, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো দেখলেনই তো আমি চিড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি একটু। তারপর এখন কড়াইতে দিয়ে দিলাম একটু পানি, পানির মধ্যে দিয়ে দেব গুড়। গুড়টি আমার এখন ভালো করে গালিয়ে নিতে হবে, শিরা বানাতে হবে। তো এই যে এখন দিয়ে দিলাম, এখন আস্তে আস্তে গলবে। এখন শুধু নাড়াচাড়ার পালা, নাড়তে হবে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না গলে এই গুড়গুলো। তো কার কার কাছে ভালো লাগে চিড়া মোয়াটা বন্ধুরা সবাই আমাকে কমেন্টস করবেন, আর আমার রান্নার রেসিপিটা আজকে কেমন হয়েছে সেটাও কমেন্টস করবেন বন্ধুরা। একটা লাইক দিবেন ভালো লাগলে, আর হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, নতুন নতুন নোটিফিকেশনগুলো চলে যাবে আপনাদের কাছে। তো আমি একটু গুড় তুলে রাখলাম, আমার কাছে মনে হয়েছে একটু বেশি হয়ে গেছে গুড়গুলো, তো গুড়টি একটু উঠিয়ে রাখলাম। তো এ তো সব গলে গিয়েছে, শিরা হয়ে গেল এখন। তো এই যে আমি একটু আঙ্গুলি করে দেখে নিলাম, আঠালো আঠালো ভাবটা হয়েছে, এটা একটু দেখলাম। তো এখন আমার ভেজে রাখা চিড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। এখন দিয়ে ভালো করে শুধু কি নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না শিরার সাথে একেবারে মিক্সড হয়ে যাচ্ছে। তো এখন ভালো করে নাড়াচাড়া দিতেই হবে, দিতেই হবে। এখন শুধু নাড়াচাড়ার কাজ, আর কিছুই না। তো এই তো ভালো করে মিশিয়ে নিচ্ছি শিরাগুলির সাথে। আপনাদের কাছে কার কার ভালো লাগে chirar mua? আমি আজকে ফার্স্ট বানাচ্ছি, দেখি কেমন লাগে। তো এই যে নাড়াচাড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, শুধুই নাড়াচাড়ার কাজ, আর কিছুই না, বলেছিলাম না বন্ধুরা। তো এই তো নাড়াচাড়া এখন সব মিক্সড হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে দিলাম, নামিয়ে তো ফেলবো, ভাবলাম আর একটু নাড়াচাড়া দিয়ে নেই। হয়ে গেছে। এখন এই গরম অবস্থায় গোল গোল আকারে শেপ করে নিতে হবে। অনেক গরম, ধরাই যাচ্ছে না। একটু পানি রাখবেন সামনে, একটু ঠান্ডা ঠান্ডা পানি রাখবেন, বারবার হাতটা ভিজিয়ে নেবেন, তাহলে করতে খুবই সুবিধা হবে। তা আমি বারবার হাতটা ভিজিয়ে নিচ্ছি ঠান্ডা পানিতে, আর চিড়ার মোয়াটি গোল গোল আকারে শেপ করছি। এভাবেই করতে হবে, গরমটাই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর এরকম গোল গোল আকারে শেপটা হবে না। তো বন্ধুরা আপনারা এভাবেই বানাতে হবে, কিছু করার নাই। একটু একটু ঠান্ডা পানি নেবেন আর গোল গোল আকারে শেপ দিবেন।
তো চিড়ার মোয়াটা খুবই মজা হয়েছিল। তো এই যে আমি এক এক করে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। তো এই তো এই তো দেখেন বন্ধুরা, আমার গোল গোল শেপ করা হয়ে গেল। এই যে আমার মোয়া। কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্টস করবেন, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।